আসসালামু আলাইকুম। তো আমি সিলিং ফ্যানটাকে Dc সিলিং ফ্যান বানাইছি। তো সেটা কিভাবে বানাইছি তো সেটা দেখাবো। তো আমি এই সিলিং ফ্যানের ভিতর থেকে কয়েলটি খুলে ফেলছি। তো কয়েল খুলে ফেলে তো আমি 500 তার একটা নাট তো এই ফ্যানটার বডির সাথে লাগিয়ে দিয়েছি। তো আমি এই 500 তার নাট লেদে নিয়ে তো মাঝখান দিয়ে ছিদ্র করছি 5 মিলিমিটার। তো ছিদ্র করে আমি এটা নাট সিস্টেম করে নিয়েছি, তো যাতে এই মোটরের শেপের সাথে ভালো মতো লেগে থাকে। তো এই মোটরটি হচ্ছে 775 dc motor, এটার ভোল্ট হচ্ছে 18 ভোল্ট। তো আমি এটা ঝোলানোর জন্য তো লোহা দিয়ে আমি সুন্দর করে ক্লাম বানিয়ে নিয়েছি। তো বানিয়ে তো ফ্যানের এই রডের সাথে ঝুলিয়ে দিছি। তো এটা মোটামুটি ভালোই চলে। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কেমন ঘুরে এটা। তো আমি আমার এখানে 200 এম্পের একটা ব্যাটারি রয়েছে, তো আমি এখানে কানেকশন করে নিয়েছি। তো এখানে তো এখন আমি আপাতত চালিয়ে দেখাবো যে এটা কেমন ঘুরে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি এখন এই তারটি ব্যাটারির সাথে সংযোগ দিব। তো আমি পজিটিভ তারটি লাগিয়ে নিয়েছি। তো এখন আমি নেগেটিভ তারটি লাগাবো। তো আমি নেগেটিভ তারটি লাগিয়ে নিয়েছি। তো এখন দেখি ফ্যানটি কতটুকু স্পিডে ঘুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্যানটি ভালোই ঘুরতেছে। কারেন্টে ফ্যানটি যেমন স্পিডে ঘুরে, তো মোটরের একই গতিতে ঘুরতেছে। তো আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। তো এই মোটরটা হচ্ছে 18 ভোল্ট। এটাতে যদি 24 ভোল্ট দেওয়া হয় তাহলে এটা 2100 RPM ঘুরবে। তো এর থেকে অনেক গতিতে ঘুরবে। তো একটা সিলিং ফ্যান 1500 RPM ঘুরে, তো 2100 RPM ঘুরলে তো পাখার কারণে কিছুটা লস হবে। তো নর্মালি থেকে অনেকটা জোরে ঘুরবে। তো যে স্পিডে ঘুরতেছে তাতে অনেক ভালো বাতাস লাগতেছে। তো আমি এটা পরীক্ষামূলক করছি, তো দেখি কেমন সার্ভিস দেয়। তো আমি আপাতত এটা এমনিতেই তার দিয়ে এটা লাগাইছি। তো এখানে আমার কাছে তার না থাকার কারণে আমি ডবল করে নিয়েছি তার। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।